সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, তা আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো। যে পোনাগুলো দেখানো হচ্ছে এটি ২৮ দিনের হরমোনযুক্ত মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো সম্মানিত ব্যাস, যে অবস্থায় রেণু আমরা উৎপাদন করি পুকুরের উপরে যে হাফাতে, এই হাফার মাঝে আমরা এগুলি রেণুরে আমরা মেডিসিন হরমোন এই দিক খাওয়ায়া অবশ্যই মাছগুলির রূপান্তর তৈরি করি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তা সম্মানিত ব্যাস, মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অন্য যে কোনো মাছের থেকে এইগুলি মাছের পোনা সবচেয়ে বেশি আলাদা। তা মনোসেক্স তেলাপিয়া মাছের অল্প সময়ে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। আর এইগুলো মাছের পোনা খুব দ্রুত পুকুরে যদি খাবার দেন, তা খাবারগুলি খেয়ে অবশ্যই মাছগুলো অতি তাড়াতাড়ি আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা বাজার যাতায়াত যদি করেন, সর্বোচ্চ 4 থেকে 5 মাসে আপনারা 3টা অথবা 2টা কেজিতে মাঝে চলে আসবে। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যে কোনো পুকুরেই মাছগুলি চাষ করতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলি মাছের পোনা আপনারা পুরাতন অথবা নতুন পুকুরে যদি চাষ করেন, তাই প্রথম অবস্থায় এইগুলি মাছের জন্য আপনারা সরাসরি ফাটার খাবার খাওয়াতে হবে এক সপ্তাহ। এক সপ্তাহ পর থেকে আপনারা বাসামান ফিট খাবার খাওয়াতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি ফিট খাবার যদি খাওয়ান, অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। আর আশা করি আপনারা 4 থেকে 5 মাসে আপনারা বাজার যাতায়াত করতে গেলে আপনারা সফলতা হতে পারবেন। তো সম্মানিত ব্যাস, যে কোনো তথ্য পরামর্শের জন্য আমাদের কাছ থেকে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। তো যোগাযোগের মাধ্যমে যে কোনো পরামর্শ নেবেন।